ওই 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 ও গেলে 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 বল কর। আমাদের এখন হয়তো বাবা পারেন।
মিয়া গাড়ি এলাম ওই দাঁতটা দিয়ে।
জীবনে প্রথম কফি বানায় রোলার দিয়ে, এরকম কি
22 বছরে এরকম মার খাই।
এই বছরে?
হ্যাঁ,
কে কারণ কি? জীবনের পেহলা চেক লিখা হো গয়া। আসসালামু আলাইকুম, hello welcome back to my daily vlog. কে অবস্থা সবাই? আসলে সকলে ভালো আছেন। যেহেতু আমরা ডেইলি বেসিসে প্রতিদিন ব্লগ করে থাকি, আজকে আমাদের সেম একই রুটিন, একই অবস্থা। আমাদের অফিসে যাওয়া লাগবে, সব রেডি। যেহেতু আজকে একটু দেরি হয়ে গেছে, আজকে একটা কথা ছিল বাসায় পানি ছিল না, তার মধ্যে বাড়িওয়ালা বাসায় নেই, এই এক বেহাল অবস্থা। তার মধ্যে এখন 11:30 বাজে, হ্যাঁ 11:30 বেশি মতো বাজে। এখন অফিসে রেডি হয়ে যাব। তারপরে অনেক কাজ, যেহেতু অনেক কাজ গতকালকে অনেক কাজ জমা রয়ে গেছে, আজকে ব্লগ এডিট করতে করতে প্যারা, তারপর হচ্ছে মিনি ব্লগ, তারপরে ফানি কন্টেন্ট। ফানি কন্টেন্ট আমাদের কাজ হয় না, একেবারে কম হয়। যাই হোক ইনশাল্লাহ, যেহেতু আমাদের অলরেডি দেরি হয়ে গেছে অফিসে যাওয়ার উদ্দেশ্যে, এখন দ্রুত অফিসে যেতে হবে, দেন তারপরে কথা হবে ইনশাল্লাহ। দেখা হচ্ছে পরের শটে। সকাল সকাল পাতলা খিচুড়ি, মানে শুকনা খিচুড়ি যেটাকে বলা হয়, সেটা খাইতে পারলে আসলে অনেক ভালো লাগে। যেহেতু আমরা খাবার নাস্তা করিয়ে আইছি, নাস্তা বলতে কি বুটমুড়ি খাওয়া হয়েছে সকাল 10টার সময়, 9:30 10টার সময় এরকম অ্যাভারেজ খাওয়া হয়েছে। এখন 12:30 মতো বাজে, 12:30 প্লাস। আবার শুকনা খিচুড়ি খাইতেছি। খিচুড়ি তো সবাই ভালো।
এনে সামনে লেখ অনলি। এই হইছে।
জীবনের পেহলা চেক লিখা হো গয়া, জীবনের প্রথম। আসলে কারেন্ট নাই, কারেন্ট নাই যেহেতু আসলে জেনারেটর ছিল, জেনারেটর শেষ হয়ে গেছে, এখন আন্ধারে বয়া রয়েছি, এই আর কি কথা। তো অফিসের কাজ তো এমনি রেগুলার থাকে, তারপরেও কেন জানি কাজ থাকার পরও আমরা কেন জানি বসে রয়েছি কারেন্ট না বিদায়।
গাট লাগাই দিব না, আপনার লাগে কেমন?
যে রেকেটে মার খাইছি বুঝলেন, এই আমার 22 বছরে এরকম মার খাই।
হ্যাঁ এই বছরে?
হ্যাঁ, বেচা কিনি নাই,
কে কারণ কি?
শীত কম তো, শীত অল্প জিনিস
শীতের লেগে না।
আর মানুষ একটা বিষয় হলো কি,
কতবার আপনি দেখছেন আমার এই আমার খেলার র্যাকেট হাজার হাজার মানুষ আসে।
একটা বিষয় হলো যে অনেকে দেখা যায় যে বছর একবার নেয়, হরে বছর অনেকে লাগেন।
না, আবার একটু মানুষ আতঙ্কিত পাই, এতে
না লাগলো বাইরে সব ব্যবসায়ী কয়টা বাজে একটা রোজ
ঝামেলা আছে।
এই নির্বাচন টির্বাচন এটা সেটা
দুটা বাজে আছে, বিসমিল্লাহ করি না কি দমদারি করতে
আমি বাইরে টাইট করে বান্ধাইছি। হ্যাঁ, যেহেতু আসলে মাস শেষ, বছর শেষ, শীতও শেষ, আমাদের রেকর্ড নেওয়া হয়ে গেছে। রেকর্ড তো ঠিকই নিয়েছি, কিন্তু খেলা যদি হয়, ফ্রেম তো ঠিক আছে না, ফ্রেম তো ঠিক আছে না? আচ্ছা আচ্ছা।
ভাই ভিডিও আছে কিন্তু, পরে কাটতে কিন্তু লয়ে যাবো।
কথা বুঝে না, খেলেন র্যাকেট খেলেন তাহলে
ওরে বাবা রে বাবা,
বুঝলেন।
কি জিনিস এটা, পুরো একেবারে ইয়া অবস্থা, আর মাথা ধরে গেছে।
কাটতাস না
কাটে জানে এটা না, আমরা কাটতে হবে না, আমরা তাতে শক্তি ইয়া আছে, বল আছে।
রিয়েল না
পারেন।
মিয়া, গাড়ি এলাম ওই দাঁতটা দিয়ে।
লোহা কাটলে দাঁত দিয়া।
সময় লাগবে কিরকম ভাইজান?
এই 10 মিনিট।
ঠিক আছে, তাহলে আমরা বহি একটু দেখি।
10 মিনিট 20 মিনিট।
ফাইনালি একটা হয়ে গেছে, একটা রেডি, আমারটা রেডি। এটা প্রচুর টাইট দেওয়া হয়েছে, আর একটা টাইট দেওয়া হয়েছে আমার ভাইয়েরটা। আসলে একটা বিষয় হলো কি, আমরা তো দীর্ঘ অনেক বছর, গত বছর খেলা হয় না, এর আগের বছর খেলা হয় না, হয়তো হালকা দু একদিন খেলা হয়েছে। এই বছরে মনে হয় একদিন খেলছিলাম, একদিন, তাও দেশে, মানে যে দেশে যাওয়ার পরে ব্যাটও ছিল না, ব্যাট কিনে হয় না, অনেক বছর পরে ব্যাটটা কিনে হলো। আর হচ্ছে তা আবার শীত শেষ, যেহেতু জানুয়ারি মাস ক্রস চলতেছে, আর এই বিষয় হচ্ছে আমি ফেব্রুয়ারি মাস শীত প্রায় শেষ পর্যায়ে, এরপরে আমি ব্যাট কিনতে আসি। অবশ্যই পরে বছর খেলা যায় যদি ব্যাট থাকে। ও খেলা হবে রাত থেকে, রাত থেকে খেলা হবে ইনশাআল্লাহ। জীবনে প্রথম কফি বানাই রোলার দিয়ে, এরকম কি আটো আসতে না, আটো আসতে না, এত জোরে ধরাবো না, হয়ে যাবো। ওই ভাইয়া পড়ে দিন আবার, ভাই কফি পড়ে দিন আবার, এটা কোন ভাইরা পড়ে দেবো, ভাইরা পড়ে দেবো, এত জোরে লেখা। ওই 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 ও ভাই রে, পেহলা কফি কেমন হয়েছে কমেন্টে জানাবেন। ও সেই স্বাদ রে, কফি হো চুকা হ্যায়। লাইটিং চলে খালি, লাইটিং, হ্যাঁ লাইটিং, হ্যাঁ সব লাইটিং, সব লাইটিং। সো গাইস, আসলে আজকে এখন রাইট now 8টা বাজে। আসলে কাজ হয়েছে ঠিকই, কিন্তু আমাদের ভিডিও শুট হয় নাই। আমাদের এখন বেরোতে হবে, এটা হচ্ছে বড় বিষয়। আমাদের এখন হয়তো বাবা কথা কইতে দেন ওই ভাই, লাইট আরো লাইট দেন, কালো দেখা যায় আমার, কালো দেখা যায়, সব লাইট দেন, সব লাইট দেন। এই এখন শুনতে যায় না। এক নম্বর বিষয়, এখন 8টা বাজে তো, আজকে আমাদের কাজ হয়েছে অল্প, তবে ভিডিও শুট করা হয়নি, একটু ব্যস্ত ছিলাম, এটা হচ্ছে বড় বিষয়। আমাদের আজকে নমস্কারে যাওয়ার কথা ছিল, সেটাও হয় নাই, কালকে হয়তো বা যদি যাওয়া হয় আর কি। যাই হোক, যেহেতু আজকে মডারের কাজ করছে, এখন আমাদের যাইতে হবে, একটা দাওয়াত আছে ইনশাল্লাহ। যেহেতু আমাদের মসজিদ তাবলিগের, আমাদের গতকালকের তাবলিগের লোক আসছিল আমাদের 5 রিকমেন্ডের রিসেন্ট আমাদের অফিসে, আসার পরে দেখেন ওনারা দাওয়াত দিয়েছেন। আমরা এখন একটু বেরোবো ইনশাল্লাহ, দেখা হচ্ছে পরবর্তী সময়। যেহেতু আমাদের এখন নামাজ কালাম পড়ে হয়তো বয়ান হয়, বয়ানে বসতে হবে, দেন তারপরে আমাদের খাওয়া দাওয়া করে ইনশাল্লাহ দাওয়াত যেহেতু আছে, খাওয়া দাওয়া করে ইনশাল্লাহ বাসায় মুভ করবো। আর আজকে হয়তো রাতে রেকর্ডও করতে পারি, যদি খেলার সুযোগ হয় তাহলে তো রাতে র্যাকেট খেলতে পারি ইনশাল্লাহ।
هشيم فراح وتحيا على أنقاضها كتل الرزايا. إلهي لا تكل نفسي لنفسي، إذا والله تخذلني السجايا، وصولي عبرة بها ولغيري، لأبصر كل ما حولي مرايا.
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ আমাদের খাওয়া দাওয়া শেষ, সবাই তো দেখলেনই খাওয়া দাওয়া যেহেতু শেষ, আলহামদুলিল্লাহ খাওয়া অনেক ভালো হয়েছে।
إلهي يا جيش.
এখন আমাদের বেরোতে হবে, এটা হচ্ছে বড় বিষয়, 9:30 মতো বাজে। এখন যদি যাই, যদি সুযোগ পাই,
এই মিয়া ক্লোজ করেন, চলেন তাড়াতাড়ি।
এখন যদি সুযোগ পাই ইনশাল্লাহ, যদি র্যাকেট খেলতে পারি তাহলে খেলবো ইনশাল্লাহ। যাই যদি র্যাকেট খেলার সুযোগ আছে তাহলে খেলবো, আর যদি না খেলতে পারি তাও তার কিছু করার নাই, কালকে সকালে তোমার খেলবো ইনশাল্লাহ। দেখা হচ্ছে পরের শটে। বাইরে বাইরে আউট আউট, লস লস পাইছি দেন। ও গেলে গেলে গেলে, বল কই, বল কই। প্রায় আমরা দীর্ঘ 40 মিনিটের মতো মানে প্র্যাকটিস করছি। প্র্যাকটিস বলতে কি, এই এনেকে কিছু দেখা যায়, এমনি দেখা যায় কিছু বল দেওয়া না। তারপর একটু বাইরে বাইরে করলাম, সিঙ্গেল সিঙ্গেল একটু খেলছিলাম, 2 ম্যাচ খেলা হয়েছে, তারপর সিঙ্গেল সিঙ্গেল খেলা বেশি ভালো হয় নাই, খেলা তো দেখাই যায় না খেলা হইব কি। সো গাইস ফাইনালি যেহেতু এখন বাসায় চলে আসছি, আর তো কোনো এক্সট্রা কোনো কাজ নেই। এখন আজকে ব্লগ আমরা এখানে এন্ড করতে হবে, কিছু করার নেই। আর দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই তো ডেইলি ব্লগ দেখতেছি করতেছি, অবশ্যই সাপোর্ট করার চেষ্টা করবেন, পাশে থাকবেন। যারা যারা আমাদের পিপল মাই ব্লগ অথবা পিপল গ্রুপে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, পেজটিকে ফলো দিয়ে রাখবেন। দেখা হচ্ছে গাইস পরবর্তী ব্লগে। Thanks for watching, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।